এবং যেই সিচুয়েশনটা আমাকে ক্রিয়েট করে দেয়া হয়েছিল, আমি ওখানে জাস্ট মেহজাবিনকে ভুলে আমি নিজের মতো করে মালতী হয়ে রিয়্যাক্ট করছিলাম। আমার কাছে যতটুকু আমি মনে করতে পারি, I was just reacting. এবং আজকে আবারও আমি আমার টিমকে অনেক অনেক ধন্যবাদ বলতে চাই এবং আমার ডিরেক্টরকে আবারও অনেক অনেক ধন্যবাদ বলতে চাই এরকম পাওয়ারফুল, এরকম ডিফারেন্ট অ্যান্ড বোল্ড একটা ফিল্ম বানানোর জন্য। সবাই আসলে নিজের ফার্স্ট ডেবিউ মুভিতে এই ধরনের গল্প নিয়ে আসতে সাহস করে না। সো এই সাহস করার জন্য, একটা ফিমেল লেড বা ফিমেল লিড নিয়ে একটা গল্প বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্রত্যেকটা ফিমেল লিড গল্পে দেখা যায় একটু স্ট্রাগল করতে হয় কো আর্টিস্ট খুঁজতে, বাট এই জায়গাটাতেও আমি আবারও লাকি, আমার কো আর্টিস্টরা এতটুকু বিলিভ করেছেন নিজের ক্যারেক্টারে that they felt confident that এটা কোনোভাবেই আসলে এমনটা হবে না যে মানে তারা ওখানে একটু হয়তো বা কম বা একটু কম পার্টিসিপেট করার সুযোগ পেয়েছেন। আমার মনে হয় everyone did their part wonderfully এবং আমাকে সহযোগিতা করেছে, এবং তারা যদি না থাকতো আমি আসলে প্রিয় মালতী হয়ে উঠতে পারতাম না। Thank you. আমার মনে হয় এখন এমসির জব থেকে আমি একটু বিদায় নিই। প্লিজ প্লিজ, এটা কি করা যায়? অপু ভাইয়া, thank you, thank you for being my saviour.
Apu ভাই, please.
আর আমি কেমন করে